2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? তো আজকেও চলে এলাম মাঠে, কয়েকদিন আসছি, খুব ভালো লাগছে। তাই চলো মাঠটা দেখাবো তোমাদেরকে। যে কুয়াশা আছে, মোটামুটি ভালোই কুয়াশা আছে, তবু রোদ্দুরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে, ঠান্ডা রয়েছে। মাঠে তেমন কেউ নেই, কয়েকজন আছি আমরা। আর এই দেখো পাশে সর্ষে ক্ষেত, খুব সুন্দরভাবে ফুলগুলো দেখতে পাচ্ছ, সর্ষে ক্ষেত। আর এই দেখো, এই হচ্ছে আমাদের মাঠের, এটা হচ্ছে মাঠের টয়লেট, দেখতে পাচ্ছ, একদমই নতুন হয়েছে। আর এখানে দেখো ছেলেপেলে রোলার করার জন্য তারা একটা রোলার বানিয়েছে। এই দেখো, এই হচ্ছে একটা রোলার তারা বানিয়েছে, অনেকটা ইয়ে। প্রত্যেকে এখানে মাঠে খেলাধুলা করে আর প্র্যাকটিস চলে, তাই রোলারটা বানিয়েছে তারা। তো চলো একটু এক্সারসাইজ করে নিই। এ হচ্ছে আমাদের মাঠের সিনিয়র আঙ্কেল, গতিটা দেখবে শুধু। বন্ধুরা এই মাঠ থেকে এলাম, এসে কিছু খাওয়া দাওয়া করে, এখনও রান্না ঠিকঠাক হয়নি, তো শুধু ভাত হয়েছে, একটু ঘি দিয়ে লবণ দিয়ে খেয়ে চলে যাচ্ছি, যাবো কল্যাণী। তো সঙ্গে থেকে আজ সারাদিনের ব্লগটা, ডাক্তারের কাছে যাব, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
এই দেখো বন্ধুরা, দিদা রেডি হয়ে গেছে।
দূর থেকে।
এই যে এখন কল্যাণে যাবে। দিদা, কল্যাণীতে কি করতে যাবে বলো?
ডাক্তার দেখাতে।
কি ডাক্তার?
ওই 10টা 15 যে ট্রেনটা আছে ওটাই ধরবো। অনিরুদ্ধের এখনও ব্রাশই হলো না, দেখো উঠেছে।
ফুলগুলো সব তুলে নিয়ে চলে গেছে।
তো এখনই টোটো ঢুকে যাবে। শেষমেশ টোটো চলে এসছে। আর আনতে হবে না, এই তো আসছি। তো বন্ধুরা ট্রেনটা মিস করে গেলাম। তো বন্ধুরা একটুর জন্য ট্রেনটা মিস করে গেলাম। আর এই ট্রেনটা মিস করার জন্য আমাদেরকে 1 ঘন্টা প্ল্যাটফর্মে ওয়েট করতে হবে। তো রয়েছি দাঁড়িয়ে, ট্রেনটা পেয়ে গেলে আগে চলে যেতে পারতাম, পৌঁছে গিয়েছিলাম কিন্তু একটুর জন্য মিস করে গেলাম। কি আর করা যাবে, কিছুক্ষণ ওয়েট করি এখানে।
লাগা একটা ম্যাচে খেলবো। লিমিট লাগাবো নাকি?
তারপরে এই ঘাড়ের এই জায়গাতে ব্যথা করে, তারপরে যে ফুলে যাচ্ছে হাত, এই হাত ফুলে যাবে,
কোনো ব্যথার ওষুধ খাবেন না, ওর কিডনি খারাপ হয়ে গেছে বলে ফুলে যাচ্ছে।
এই হাত ফুলে গেছে যে ব্যথার যন্ত্রণায়।
হ্যাঁ, বাত হতে পারে আর কিডনির সমস্যা হতে পারে, দুটোই আছে। হ্যাঁ, আমি সুগারটা বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু আপনি যে মানে ওষুধ খাননি আর প্লাস 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, আর বাকিটা তো আমি
মানে।
তো আমরা রিপোর্ট করে বেরিয়ে এলাম, অনেকগুলো রিপোর্ট দিয়েছে, ব্লাড টেস্ট দুটো এক্সরে দিয়েছে, এই বেরিয়ে এলাম। আর সামনের সপ্তাহে এসে রিপোর্টটা দেখিয়ে যাব। তো চলো বন্ধুরা।
তা বন্ধুরা, তোমার দাদা ভাই মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে কল্যাণীতে। আমি আর ছেলে বাড়িতে আছি। তোমার দাদা ভাই আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত দিয়ে খেয়ে গেছে। তা বাড়িতে আমিও সারাদিন কী কী করি সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তা চলো, ছেলে আর আমি ভাত খেয়ে নেব।
পাখিদের ভাত দেওয়া হয়েছে,
আজকে শনিবার নিরামিষ।
ভাত খাচ্ছে।
বন্ধুরা, এটা আর বছরের কলাই ছিল ঘরে, এগুলো আর বড়ি দেওয়া হয়নি, তাই এগুলো আজকে আমি ভেঙে নেব চাতাটা দিয়ে। ডালগুলো ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আমার ডাল জাদা দিয়ে ভাঙা হয়ে গেছে, আমি এবার ঝেড়ে নেব। ঝেড়ে পরিষ্কার করে রাখবো। যদি মনে হয় কালকে ভিজিয়ে দেব বড়ি দেওয়ার জন্য। শীত ভালোই পড়েছে, আর শীত যত বেশি পড়বে ততটা ভালো হবে বড়ি। তো চলো ঝেড়ে নিই।
এর মধ্যে ঘাস পাতা মাথা। তো বন্ধুরা এখন ভাত রান্না হয়েছে, এখন ধনেপাতার চপ তৈরি হচ্ছে।
কার কার পছন্দ বলো, কমেন্ট করে জানাও।
এটা ধনেপাতার পকোড়া বলা চলে, তাই না?
একদম একদম একদম।
তাই না? এটা পকোড়া তৈরি হচ্ছে।
তা বন্ধুরা, আজকে তোমার দাদা ভাই ভিডিও শ্যুট করেছে, আমি কিছু ভিডিও শ্যুট করিনি, তাই নিয়ে আজকে ব্লগ, শনিবারের ব্লগ। বাবা তোমার হাত কাঁপছে কেন?
ঠান্ডা।
মশমশে করে এরকম ন্যাড়া থেকে
খেয়ে দেখ, খেয়ে দেখ। রান্নাঘরের না, ওখান থেকে নিয়ে এসে এই বাসায়, বাবার এই বাসায়, তাই না বলো?
Yes yes.
নিজের জান বাঁচাও তারপরে। এখন ওই কাঠকাটের পুরো বিনা
পড়াবো না, আমি উঁচু।
বাবার খুব শীত লেগেছে না?
আমার কি বলছো?
সীতা। তা বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা ডিনার দিয়ে শেষ করব। তা আজকে ডিনারে কি কি হয়েছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। আলু সিদ্ধ ভাত, আলু ভাজা আর ধনেপাতা পকোড়া। আজকে আমাদের ডিনার, শনিবারের মেনু রাত্রে। তা ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night, tata, bye bye. আবার কালকে নতুন ব্লগের সঙ্গে দেখা হবে।